আসসালামু আলাইকুম, one plus ninety nine T V YouTube channel পক্ষ থেকে আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আজকে দেখবো যে sigles levor ব্যবসাটা কীরকম করা যায়। আর sigles levor ব্যবসা কিন্তু খুব খারাপ নয়, এটা কিন্তু অনেকটাই ভালো, কিন্তু আপনি যদি করতে পারেন আপনার জন্য খুব একটা ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ বিষয়। আসলে আমরা ভিডিওটি দেখা যাক, শুরু করা যাক।
আর এখানে দেখতে পাচ্ছেন যে লেবুর গাছের যে দৃশ্যটা, আর এখানে লেবু গাছের যে তথ্যটা সেটা কিন্তু আমি বলে দিচ্ছি এখানে। আর যারা লেবুর ব্যবসায় নিয়ে ভুগছেন যে ভালো কি না মন্দ, সেটা নিয়ে কিন্তু আজকে উল্লেখ করা হচ্ছে এখানে। যে প্রথমেই দেখতে পাচ্ছেন যে একটা লেবু গাছে যে ফুলটা তৈরি হয়, আর সেই ফুল থেকে কিন্তু আপনার যে জন্ম নেয় যে আপনার লেবু, sigles levo. আর এখানে কলি এবং কি ফুল একটু যে সহকারে কিন্তু এখানে দেখানো হচ্ছে, পাতা সহকারে অরিজিনাল যে রিয়েল কালারটা। আর এর আগে বলছি যে আমার চ্যানেল যারা নতুন সদস্য, এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। আর এখানে দেখতে পাচ্ছেন যে ফুল, আর এখানে কিন্তু ফুল এরকমই থাকে, দৃশ্যটা এরকমই অরিজিনাল যে রিয়েল কালার। আর এ হচ্ছে লেবু, এটাকে আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি sigles levo. আপনি কোন রাষ্ট্র থেকে ভাষায় বলে থাকেন জানি না, অবশ্যই একটা কমেন্টস করে যাবেন। আর আপনার চাইলে কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট করে নিয়ে কিন্তু আপনার যদি নামটা অজানা হয়ে থাকে, আপনার চাইলে গুগলে সার্চ বারে যায় কিন্তু যে সার্চ করতে পারবেন, সকল প্রকারের ইনফরমেশনগুলো কিন্তু আপনার কাছে শো করবে। তখন আপনি দেখতে পারবেন যে বিজ্ঞাপনের নামে কি রয়েছে সেটাও দেখতে পারবেন, এবং কি আমাদের বাংলাদেশে কী ভাষায় রয়েছে সেটাও দেখতে পারবেন। আর এটা হচ্ছে অরিজিনাল যে রিয়েল কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু sigles levo. আর এই হচ্ছে গাছের যে দাঁড়ানটা কীরকম, গাছের পাতাগুলো থাকবে এরকম। আর আমি বেশি কথা না বলে আপনাদেরকে বলতেছি যে ব্যবসায়িক কীরকম লাভ, কীভাবে ক্ষতি হয়। আর আপনার যদি একটা লেবু যে প্রাইস কিনে থাকেন, যে শীতকালীন সময় কিন্তু আপনার ব্যবসা একটু কম কমই হয়, যেহেতু sigles levo, কাগজের লেবু কিন্তু আপনার চলে। আপনারা যদি চান যে কাগজের যে লেবু যে ভিডিওগুলো দিতে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই, কমেন্টস করতে হবে, বলতে হবে। আর এ হচ্ছে লেবু গাছের যে ফুলটা এরকম কিন্তু জোরে থাকে, অনেক গাছে কিন্তু এরকম দূরে থাকে। যে আপনার জোরে পড়ার যে কারণটা হচ্ছে, যেহেতু আপনার গাছে যদি কোনো রস না থাকে, গাছের শীতকালীন সময় গাছের পাতাগুলো জোরে পড়ে যায়, ফুল তখন পড়ে যায়। শীতকালীন কিন্তু sigles levo দেখা কমই মিলে, যেহেতু গাছে পানি না থাকলে এরকমই হয়। আর এই যেহেতু গাছে পানি টানি দেওয়া হয়, এর জন্য কিন্তু গাছটা তরতাজা দেখতে পাচ্ছেন এখানে। আপনাদেরকে আমি ভালোভাবে দেখাবো, নিচের অংশ সহকারে ভিডিওটি শেষ মুহূর্তে দেখতে থাকুন। আর লেবুর ব্যবসা কিন্তু কম খারাপ নয়, লেবুর ব্যবসা কিন্তু আমিও করছি, যেহেতু আপনার জানা শোনা আছে দেখে কিন্তু আজকের এই ভিডিওটা আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি। দুই হাজার বিশ সরি বাইশ সালে আমি একটু ব্যবসা করছিলাম, ব্যবসা মোটামুটি ভালোই, কিন্তু আপনার শীতকালীন সময় ব্যবসাটা একটু কম হয়। আর আপনার যখন রোজার সময় হয়, যখন আমরা রোজার ঈদে নামাজ পড়তে যাই, তারাই কিন্তু আপনারা অনেকেই রোজা থাকেন বা রোজা থেকে কিন্তু অনেকে ইফতারি করেন যে বিকেলবেলা, তখন কিন্তু আমাদের লেবুগুলো কিন্তু অনেকটাই চলে বেশি। যেহেতু আমরা লেবু তখন অনেক জায়গায় পাই না, অনেকেই জায়গায় পাই। যারা বাড়িতে চাষ করে থাকেন তাদের কাছে কিন্তু সব সময় লেবুগুলো থাকে। আর তখন কিন্তু লেবুর সংখ্যা খুবই প্রচুর পরিমাণ কম থাকে, যেহেতু আপনার ঝরে পড়ে যায় পাতাগুলা এবং কি গাছে কোনো জোগাল থাকে না, এর জন্য কিন্তু অনেকের কাছে লেবু থাকে না। আপনি চাইলে কিন্তু এই বড় বড় প্রজেক্টের যে লোকেশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেগুলো কিন্তু আমরা ইনফরমেশন আগেও দিয়েছি, আর এখনও যদি চান এখনও দিতে পারবো। আর অনেকে কিন্তু আমাকে কমেন্টস করে বলে, সরি ফেসবুকের মাধ্যমে বলে যে ভাই আমার এটা লাগবে ওটা লাগবে, আমি কিন্তু সাথে সাথে তাকে আনসার দিয়ে দিই এবং কি যে যেটা প্রয়োজন হয় বা যেটা দিতে পারবো সেটা কিন্তু বলি এবং কি দিতে পারি। সেটা নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমি সবসময় যে সকল প্রকারের নিউজ আপডেটগুলো কিন্তু one plus ninety nine T V YouTube চ্যানেলে আপলোড করে যাচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু যে এক বছর মেয়াদ, পাঁচ বছর মেয়াদে বা দুই বছর আপনি এভাবে কিন্তু যে বছর হিসেবে যে পারমিটিক্যালি আপনি নিতে পারবেন। আর এবং কি যদি চান যে আমি একটা লেবুর প্রাইস হিসেবে বা পিস হিসেবে নিয়ে থাকবো, আপনি কিন্তু তাও পারবেন, কোনো সমস্যা নাই, কোনো আপত্তি নাই। কারণ এগুলো লেবু কিন্তু আমাদের এখানে বিক্রয় করা হয়। আর এখানে কিন্তু দেখাচ্ছি আমি ছোটোখাটো একটা লেবু গাছের যে বিষয়টা, আর আপনাদেরকে ইনফরমেশন জানানোর জন্য কিন্তু আজকের এই ভিডিওটা এই নিয়ে আজকে আপনাদের মাঝে আজকে আমি হাজির, যে গাছের দৃশ্যটা দেখাবো এবং কি কথাটা বলতে হবে। কথা বলার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা বেশিরভাগ, আর দেখানোর জন্য কথা না বললে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। শুধু শুধু যদি আমি ভিডিওটা দেখাই তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন না, যেহেতু কথা বলতে হবে, কথাটা আপনার শুনতে হবে। যে আমরা রোজা মাসের দিনে যে লেবুগুলো এক একটা প্রাইস কিনতে পারি, অনেকে তিন টাকা চার টাকা, আর তখন আমরা বিক্রয় করতে পারি দশ টাকা এবং আট টাকা সাত টাকা, যার কাছে যেরকম মানে অনেকে এরকম করে বিক্রয় করে থাকে। যেহেতু আমি অনেকগুলো ব্যবসায় করছি, যে আমি অনেক দিন করছি, করার পরে কিন্তু আমি বেশি একটা মানে ধারণা আছে আমার, যে ধারণা যে বলতে কি আমি ব্যবসা করছি যেহেতু আমি বুঝি। আর নিচে যে অংশটার কথা বলছিলাম আমি, আর সেই নিচের অংশটা দেখতে পাচ্ছেন এখানে, যেহেতু আপনার গাছে এখানে কিন্তু কোনো পানি নেই, আর পানি যদি না দেন তাহলে কিন্তু আপনার লেবু গাছের যে পাতাগুলা ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর ফুলটা যে দেখতে পাচ্ছেন আপনি গাছের মধ্যে দেখাইছিলাম আমি, আর সেই ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আমরা এখানে উপরে কিন্তু কলপ দিয়ে রেখেছিলাম যে একটা গাছ কিন্তু কেটে নিয়ে আরেক জায়গায় কিন্তু মুড়ে দিতে পারবো। আর এই কলপের গাছের ভিডিওটাকে দিচ্ছি কিনা আপনার ভালোভাবে দেখতে হবে। আমি সকল প্রকারের যে নিউজ, যে আপনার লেবু গাছ, কলার প্রজেক্ট বা অন্য অন্য যে টপিকের ভিডিওগুলো আমি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি বা দেখাচ্ছি। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, যা এখনও পর্যন্ত ভিডিওগুলো দেখেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলে ঘুরে এসে দেখতে পারেন। আর যদি নতুন হয়েই থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এইরকম ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে যাবেন।
আর এই হচ্ছে নিচের যে অংশটা, আমি এখনও পানি দিই নেই, যেহেতু পানি যেগুলো আসছিল সব কিন্তু শুকিয়ে গেছে গা। যেহেতু শীতকালীন সময় যে গাছের পাতা ঝরে যায়, এর জন্য কিন্তু নিচে গর্ত করে যে পানি এখানে রাখা হয়। আমি নিচ থেকে আপনাদেরকে উপরে দেখাচ্ছি। আর এই লেবু গাছে কিন্তু আপনার যে তেমনটা এই লেবু নেই, যেহেতু শীতকালীন সময় যে আমার গাছ কম, এখানে জোগাল দেওয়া হচ্ছে ভালোভাবেই। যে ভাই আপনার কাছে লেবু কম কেন, নিচে দিয়ে কিন্তু আপনি লেবু বেশি ভালোভাবে বুঝতে পারবেন না, দেখতে পারবেন না। যে সামান্য যে বাইরে কয়েকটা লেবু রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। কিন্তু আসলে সরাসরি যে ভালোভাবে দেখতে গেলে যে আপনি দেখতে পারবেন যে লেবু কিন্তু আসলে মোটামুটি ভালোই রয়েছে। আর দু একটা গাছে কিন্তু দেখে বোঝা যায় না যে কীরকম লেবু। যে প্রজেক্টে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে হাজার হাজার লেবু রয়েছে প্রজেক্টে, সেটাও কিন্তু আমি দিয়েছি। আপনার চাইলে সেখান থেকে দেখতে পারবেন। যদি আপনার পছন্দ হয়ে থাকে যে ভাই আমি এই প্রজেক্টের বা এই প্রজেক্টটা নিতে চাই বা দেখতে চাই, আপনি কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নাই। লেবুর ব্যবসা কিন্তু খারাপ না ভাই, লেবুর ব্যবসা মোটামুটি ভালোই লাভ আছে। যেহেতু আপনার এই শীতের পরে যদি লেবুর ব্যবসা করেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো। আর এখনকার যে সময়টা কিন্তু আপনার কাগজে লেবু বেশি চলে, যেহেতু আপনার sigles লেবুগুলো কম চলে। sigles লেবুর রস একটাই, ভিতরে কিন্তু আপনার বেশি বেশি পাইবেন না, sigles লেবুর ভিতরে কিন্তু বেশি থাকে না, যেটা আমরা বিক্রয় করে থাকি, যেটা অরিজিনাল যে রিয়েল কালারটা সেটা কিন্তু এখানে দেখানো হচ্ছে বা বোঝানো হচ্ছে। আপনি চাইলে কিন্তু এখানে থেকে দেখতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনার যদি মানে মনে যদি অন্য কিছু জেগে থাকে আপনি কিন্তু এখান থেকেও স্ক্রিনশট নিতে পারবেন, এবং কি আপনি ইউটিউবে একটা সার্চ করবেন যে sigles levo, সেখানে পাতা চলে আসবে এবং কি লেবু দৃশ্যটা চলে আসবে। সেটা নিয়ে কিন্তু আপনি গুগলে সার্চ বারে কিন্তু সার্চ করবেন, সরাসরি ফটো দিয়ে ক্লিক করে কিন্তু সার্চ করলেও কিন্তু আপনার সরাসরি যে দৃশ্যগুলো সেটা চলে আসবে, লেগে দিলেও কিন্তু সরাসরি মানে চলে আসবে। আপনি সমস্ত টপিকের যে ভিডিওগুলো সেটাও দেখতে পারবেন এবং কি নামটাও আপনি ভালোভাবে দেখতে পারবেন। বিজ্ঞাপনের নামটা যেটা রয়েছে, বাংলাদেশে যেটা নাম রয়েছে, বিভিন্ন রাষ্ট্রের যে নামগুলো রয়েছে, সমস্ত নামগুলো কিন্তু এখানে শো করবে। আপনি চাইলে কিন্তু সেখান থেকে দেখতে পারবেন। আর sigles levo একটা নিয়ম যে আপনার যদি গাছে জোগাল হয় সেই গাছে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা বারো মাসে কিন্তু লেবু গাছে পাওয়া যায় বা দেখা যায়। আর কিছু কিছু কাগজে লেবু রয়েছে যে কিছু কিছু গাছে লেবু থাকে না, শীতকালীন সময় কিছু লেবু থাকে, এরকমও কিন্তু এক একটা গাছের ধারণ এক একটা রকম। আর এরকম গাছে কিন্তু যে কিছু কিছু গাছ আপনার কলপ দেওয়া যায় কিন্তু মারা যায়, কিন্তু আর এরকম না, কিন্তু বর্ষাকালীন যদি আপনি এখান থেকে কলপ দেন কোনো গাছে কিন্তু মারা যাবে না, সকল প্রকারের গাছ কিন্তু হয়ে যায়। আমরা কিন্তু এরকম করছি, আপনার চাইলে কিন্তু আমাদের সাথে যে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সেটাও দিতে পারবো। তা আপনি লেবুর যদি কিন্তু চারা লাগে সেটাও দিতে পারবো, কিন্তু কমেন্টস করতে হবে এবং কি আমাদের সাথে ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ফেসবুকের, ফেসবুকের মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে হবে। তাহলে কিন্তু আপনাদেরকে সকল প্রকারের যে নিউজগুলো আছে বা জানানো হচ্ছে সেটা আমরা জানিয়ে দিব, যতটুকু আমাদেরকে সম্ভব সেটুকু আপনাদের জন্য আমরা করতে পারবো। এর জন্য আজকের এই মূল উদ্দেশ্য এই ভিডিওটা আপলোডিং করা হচ্ছে আপনাদেরকে জানানোর জন্য, বোঝানোর জন্যই। যদি আপনারা জড়িত থেকে থাকেন যে লেবুর ব্যবসায়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সকল প্রকারের ইনফরমেশন পেয়ে যাবেন যোগাযোগ করার মাধ্যমে। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। One plus ninety nine T V YouTube channel.